আমাদের যে কোরবানি বর্তমানে মুসলমানরা করি, আমাদের এই কোরবানির সম্পর্ক হলো হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালামের কোরবানির সাথে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের উপর কোরবানকে কি করেছেন? ওয়াজিব করেছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে হে রাসূল, আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন, ওয়ানহার, এবং আপনার রবের নামে আপনি পশু কোরবানি করেন, আপনার রবের নামে আপনি পশু কোরবান করেন। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স প্রায় ছিয়াশি বৎসর, কোনো সন্তান হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলার কাছে একদিন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, হে দয়ার মালিক, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, একজন নেককার সন্তান আমাকে দান করেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, হে ইব্রাহিম, তুমি সুসংবাদ নেও, আমি আল্লাহর পক্ষ থেকেই তোমার জন্য সুসংবাদ হলো, আমি আল্লাহ বৃদ্ধ বয়সে তোমাকে একজন সহনশীল নেককার সন্তান দান করব। আল্লাহ তাআলা শুধু নেককার সন্তান বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা শুধু নেককার সন্তান বলেন নাই। আল্লাহ তাআলা বলেন বিগুলামিন হালিম। হালিম মানে হলো সহনশীল, ধৈর্যশীল। আল্লাহ তাআলা ধৈর্যশীল এজন্যই বলেছেন যে এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ তাআলা হালিম শব্দ ব্যবহার করার উদ্দেশ্য হলো এই সন্তান ইসমাইল দুনিয়াতে ধৈর্যের বিশাল পাহাড় কায়েম করবে। আল্লাহ তাআলা বৃদ্ধ অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দান করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, হে ইব্রাহিম, যে সন্তান আমি আল্লাহ তোমাকে দান করেছি, ওই সন্তানের নাম আল্লাহ তাআলা নিজে রাখলেন ইসমাইল। বৃদ্ধ বয়সে সন্তান পেয়ে ইব্রাহিম অনেক বেশি খুশি। আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম নবীকে সন্তান দান করেছেন ইসমাইল আলাইহিস সালাম। সন্তান পেয়ে ইব্রাহিম বড় খুশি। আল্লাহ তাআলা ইব্রাহিমকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলে দিলেন, হে ইব্রাহিম, এই সন্তান সহ তার মাকে তুমি নির্বাসনে দিয়ে আসো। ওই যে বাইতুল্লাহর পাশে মরুভূমি, কোনো মানুষ নাই, পানি নাই, গাছপালা নাই, এই সন্তান আর তার মা হাজরাকে তুমি সেখানে নির্বাসনে দিয়ে আসো। সেখানে কোনো মানুষ নাই, সেখানে তুমি ওই সন্তানটাকে নির্বাসনে দিয়ে আসো। আল্লাহ তাআলার অর্ডার, ভঙ্গ করার কোনো সুযোগ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরার সন্তান ইসমাইলকে নিয়ে রওনা হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মা হাজেরার সন্তান ইসমাইলকে নিয়ে রওনা। মক্কার পাশে মরুভূমি সফা মারওয়া পাহাড়ের সেখানে তিনি ইব্রাহিম আর ইসমাইল আর মা হাজেরাকে রাখলেন। মা হাজেরা ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ও পয়গম্বর, এখানে কোনো মানুষ নাই, পানি নাই, কোনো খাওয়ার মতো ব্যবস্থা নাই, এখানে আমাদেরকে কেন রেখে যাচ্ছেন? ইব্রাহিম নবী বলে, হে হাজরা, এটা আমার কোনো ইচ্ছা নয়, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। আল্লাহ তাআলা যে আদেশ করবেন, মুমিনের দায়িত্ব হলো বোঝা আসুক আর না আসুক, আল্লাহর আদেশ মুমিন অবশ্যই পালন করবে। যারা নাস্তিক, যারা আল্লাহর প্রতি বিশ্বাস নাই, তারাই আল্লাহর বিষয়ে তারা প্রশ্নবিদ্ধ করবে। মা হাজরা বলে, হে পয়গম্বর, যদি আল্লাহ তাআলার আদেশ হয় কোনো অসুবিধা নাই, কারণ আল্লাহর আদেশ মানব, এটাই তো স্বাভাবিক। ইব্রাহিম নবী সেখান থেকে রওনা হয়ে যাবেন, ইসমাইল আলাইহিস সালাম আর মা হাজরা সেখানে থাকবেন, সঙ্গে কিছু পানি আর খেজুর ছাড়া কিছু নাই। মা হাজরা ইব্রাহিম নবীকে বলে, পয়গম্বর, এখানে কিছু খেজুর আর পানি ছাড়া আর কোনো কিছু নাই, মাঝে মাঝে আপনি আসবেন আর দেখবেন আমার আর ইসমাইলের কি হালত। ইব্রাহিম নবী বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছেন, খুশি, এদিকে আল্লাহর আদেশ, নির্বাসনে দিয়ে আবার রওনা হয়ে গেলেন। বিশাল বড় পাহাড় সাফা মারওয়া, ইব্রাহিম নবী সাফা মারওয়া পাহাড়ের উপর উঠে আবার পিছনে তাকায় সন্তানের জন্য মায়া। পাহাড়ের ওই পাশে নেমে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ইব্রাহিম নবী আল্লাহর দরবারে হাত তুলে বলে, হে দয়ার মালিক, বৃদ্ধ বয়সে সন্তান দান করেছ, এই সন্তান আর তার মাকে আমি নির্বাসনে দিয়ে গেলাম, দেখে আসলাম হে সেখানে কোনো মানুষ নাই, কোনো গাছপালা নাই, কোনো পানি নাই, সেখানে কোনো কিছুই নাই। আল্লাহ তাআলার দরবার ইব্রাহিম নবী দোয়া করে বললেন, হে দয়ার মালিক, আপনি সেখানে মানুষের ব্যবস্থা করে দেন, বসবাসের যোগ্য করে দেন। আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম নবী বলে, হে দয়ার মালিক, সেখানে আপনি ফল ফলাদি দিয়ে ভর্তি করে দেন, যাতে করে তারা আপনার ইবাদত করে আপনার শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারে।
ইব্রাহিম নবী সেখানে দোয়া করে চলে গেলেন। ইব্রাহিম নবী এদিকে মা হাজেরা আর ইসমাইলের কথা ভুলেই গেলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ভুলে গেলেন, দীর্ঘদিন পর যখন ইসমাইল আলাইহিস সালাম একটু একটু বড় হলেন, সাত বৎসর ছয় বৎসর বয়সে উপনীত হলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় বস্তু আমি আল্লাহর নামে তুমি জবাই করো। স্বপ্নে দেখলেন ইব্রাহিম পয়গম্বর কি দেখেছেন? ইব্রাহিম নবী সকালে একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। দ্বিতীয় দিন আল্লাহ তাআলা আবার স্বপ্নে দেখালেন, হে ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তুটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম নবী বুঝে গেলেন, আমার জীবনের সবচাইতে প্রিয় বস্তু হলো আমার ইসমাইল। অবশ্যই আল্লাহর আদেশ হলো আমার ইসমাইলকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। আল্লাহর আদেশ বুঝে আসুক আর না আসুক মেনে নিবে, এটাই মুমিনের গুণাগুণ। আর প্রশ্ন করবে এটা নাস্তিকের আলামত। ইব্রাহিম নবী এবার রওনা হয়ে গেলেন, সুরিয়া রশিনিয়া রওনা হয়ে গেলেন। অনেকদিন যায় না, সেখানে তাদের কি হালত। ইব্রাহিম নবী সেখানে যাওয়ার পর দেখেন, রেখে গেলাম মরুভূমি, এখানে এখন আর মরুভূমি নাই, এখানে সব কিছু এখন মানুষ আর গাছপালায় পরিপূর্ণ হয়ে গেল। ইব্রাহিম নবী দেখেন ছোট ছোট বাচ্চারা খেলা করতেছেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই সন্তানদের কাছে গেলেন, গিয়া বললেন, এখানে ইসমাইল নামের কোন সন্তান আছে কিনা? ওই মাঠের ছোট ছোট বাচ্চারা বলে, হ্যাঁ আছে, ওই যে ইসমাইল। বলে, হ্যাঁ আছে, সে আমাদের সঙ্গে খেলাধুলা করে না, বসে বসে গুনগুন করে কান্না করে। ইব্রাহিম নবী যখন দেখলেন ওই ছোট্ট সন্তান বসে আছেন, ইব্রাহিম নবী সন্তান ইসমাইলের কাছে গিয়া ইসমাইলকে আব্বা বলে ডাক দিলেন। সন্তান তো চিনে না, ছোট্ট কালে রেখে গেছেন ইসমাইল নবী আর দেখেন নাই, ইব্রাহিম আলাইহিস সালামকে আর দেখেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালাম চিনে না। এবার ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের দিকে রওনা হয়ে গেলেন। ঘরের দরওয়াজায় গিয়া ডাক দিয়েছেন, হাজেরা। দরজা খুলে দেখেন স্বামী ইব্রাহিম অনেকদিন পরে হাজির।
হাজির।
স্বামী ইব্রাহিমকে পাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে বললে, হাজেরা, দেরি করার সময় নাই, সুযোগ নাই, তুমি তাড়াতাড়ি ইসমাইলকে সাজাইয়া দাও, মালিকের দাওয়াতে যাব, বেশি সময় নষ্ট করার মতো আমার হাতে সময় নাই। মা হাজেরা বুঝেছেন দুনিয়ার কোন মালিকের দাওয়াতে যাবেন, যে সন্তানকে যে পিতা হত্যা করবেন, জবাই করবেন, সেটা মা বুঝে নাই। সুন্দর করে সাজাইয়া দিলেন, সন্তানকে নিয়ে রওয়ানা। ইবলিস মা হাজেরাকে ধোকা দেওয়া শুরু করলো, হে হাজেরা, ইব্রাহিম বহুদিন পরে সে সন্তানকে নিয়ে রওয়ানা, সন্তানকে জবাই করার জন্য মিনা বাজারে নিয়ে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে রওয়ানা, ইবলিস এইদিকে হাজেরাকে ধোকা দিতেছেন। হাজেরা আলাইহিস সালাম বলেন, পিতা কখনো তার সন্তানকে জবাই করতে পারে না। ইবলিস বলে, এটা আল্লাহর আদেশ। তখন হামা হাজেরা বলেন, আল্লাহর আদেশ যদি হয় তাহলে এক ইসমাইল কেন, আল্লাহ যদি আমাকে শত ইসমাইল দান করতেন, আল্লাহর রাস্তায় তাদেরকে জবাই করতে আমার কোনো দ্বিধাবোধ হতো না। ইবলিস এবার ভাবলো যে হাজরাকে কোনোভাবে ধোকা দেওয়া যাবে না, সন্তান ইসমাইলকে নিয়ে রওয়ানা। এবার ইবলিস গিয়া হযরত ইসমাইল আলাইহিস সালামকে বলে, হে ইসমাইল, কোথায় যাইতেছো? ইসমাইল নবী বলেন, আমরা মালিকের দাওয়াতে যাচ্ছি। তখন ইবলিস ইসমাইল আলাইহিস সালামকে বলে, হে ইসমাইল, তোমার পিতা ইব্রাহিম তোমাকে জবাই করার জন্য নিয়ে যাইতেছেন। ইসমাইল আলাইহিস সালাম বলে, পিতা কখনো তার সন্তানকে জবাই করতে পারে না। এবার ইবলিস ইসমাইল আলাইহিস সালামকে বলেন, এটা তোমার রবের নির্দেশ। তখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে বলে, হে হে পিতা, ইবলিস আমাকে বারবার ধোকা দিতেছে। ইব্রাহিম নবী বলে, পিছনে তুমি তাকে পাথর নিক্ষেপ করো। ওই ইব্রাহিম আলাইহিস সালামের আদেশে ইসমাইল আলাইহিস সালাম যত জায়গায় যতবার শয়তানকে পাথর নিক্ষেপ করেছে, আল্লাহর কাছে এটা এত পছন্দ হয়েছে, আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল, কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার নবীর উম্মতরা হজ করবে, কেউ যদি এই সাফা মারওয়া সাই করার সময় আর ইবলিসকে পাথর নিক্ষেপ না করে, আমি আল্লাহ ওই হাজির হজ কখনো কবুল করব না।
এই পরিমাণ কবুল। এবার সন্তানকে নিয়ে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ওই মিনা বাজারে পৌঁছে গেলেন। সেখানে গিয়া সন্তান তো জানে না যে পিতা তার সন্তানকে জবাই করবে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলে, হে ইসমাইল, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। পিতা বলে, ইন্নী আরা ফিল মানাম, হে সন্তান ইসমাইল, স্বপ্নের মধ্যে আমি দেখেছি আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে তোমাকে আমি আল্লাহর রাস্তায় জবাই করব, আমি তোমাকে ওই ঘর থেকে এখানে নিয়ে এসেছি, তোমার কি অভিমত, তোমার মতামত কি? ছোট্ট সন্তান, ছয় সাত বছরের সন্তান, কি পরিমাণ আল্লাহর প্রতি মহাব্বত আর ভালোবাসা। এই কথা বলতে দেরি, ওই ইসমাইল আলাইহিস সালাম চিন্তা ভাবনাও করেন নাই। বিনা চিন্তায় ইসমাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ফআল মা তুমার, হে আমার পিতা ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনাকে যা আদেশ দিয়েছেন আপনি মুহূর্তের ভিতরে এখনই আপনি তা বাস্তবায়ন করেন, আপনি এখনই আমাকে জবাই করেন। আল্লাহর আদেশ যেন বিলম্ব না হয়, কারণ বিলম্ব হলে আল্লাহ আবার বেজার হয়ে যাবেন। ইসমাইল আলাইহিস সালাম পিতা ইব্রাহিমকে বলে, হে ইব্রাহিম, হে আমার পিতা, আপনি দেরি না করে আমাকে আপনি এখনই জবাই করেন। কিন্তু পিতা, আপনি এই কথাটা যদি আমাকে বাড়িতে বলতেন, আমি আমার মার থেকে চিরবিদায় নিয়ে আসতাম, কারণ আপনি ছিলেন না এই ছয় সাত বছর আমার মা আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে। আমাদের কোনো খানা নাই, কোনো পানি নাই, আমার কান্নার আওয়াজ, আমার মা আমাকে রেখে একবার সাফা পাহাড়ে দৌড়ায়, গিয়ে দেখে সেখানে পানি পাওয়া যায় কিনা, দেখে গিয়ে দেখে আরবের মরুভূমির বালু, সূর্যের কিরণ আলো পড়তেছে, ঝকঝক করে মনে হয় যেন পানি। আবার সাফা পাহাড় থেকে যখন মারওয়া পাহাড়ের দিকে তাকায়, দেখে সেখানেও সূর্যের কিরণ পড়ে মরুভূমির বালু ঝিকমিক করে, মনে হয় যেন পানি। এইভাবে সাতটা চক্কর আমার মা দিলেন। সর্বশেষ আমার মা গায়েবী আওয়াজ শুনলেন, যে জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে হাজরা, তুমি দৌড়াদৌড়ি কেন করো? যখন এই অবস্থাটা দেখলেন তখন সেখান থেকে ইব্রা হযরত জিব্রাইল আলাইহিস সালাম পাখা দিয়ে আঘাত করতে দেরি, সেখান থেকে পানি বের হওয়া শুরু হয়ে গেল। মা হাজরা নিজেও পানি পান করলেন, সন্তান ইসমাইলকেও পানি পান করালেন। এরপর মা হাজরা দেখেন সেখান থেকে পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে। মা হাজরা তখন বললেন, জমজম থাম থাম। মুহূর্তের ভিতরে পানি থেমে গেল। সাহাবাই কেরাম আল্লাহর নবীকে বললেন, হে পয়গম্বর, এই জমজমের পানি সারা পৃথিবীর মানুষ উমরা পালন করার জন্য যায়, তারাও এই পানি শত শত লিটার আনে, হজ পালন করার জন্য হাজিরা যায়, এই হাজিরাও শত শত litre, million billion dealer litre পানি তারা আনতে থাকে। সারা সৌদি আরবের মানুষ, আরব মরুভূমির মানুষ এই জমজম কূপের পানি পান করে। সাহাবাই কেরাম আল্লাহর নবীজিকে বলে, পয়গম্বর, এই জমজম কূপের পানির তলদেশ কোথায়? এই পানি দেখি শুরু থেকে যেই পরিমাণ আছে পানি বাড়েও না কমেও না, এর কারণ কি? আল্লাহর নবী সাহাবাই কেরামকে বললে, হে সাহাবাই কেরাম, এই পানির তলদেশ হলো হাউজে কাউসারের সঙ্গে। কেমন মর্যাদা, কেমন সম্মান আল্লাহ দান করেছেন। ইসমাইল আলাইহিস সালামকে জবাই করবেন। সন্তান ইসমাইল পিতা ইব্রাহিমকে বলে, হে পিতা, আপনি ভালোভাবে আপনার চোখ বেঁধে নিবেন, কারণ বৃদ্ধ বয়সে আল্লাহ আপনাকে সন্তান দান করেছেন। ওই সন্তানকে আপনি ছুরি যখন চালাবেন আপনার মায়ার নজর হতে পারে, জবাই করতে পারবেন না। শুধু তাই নয়, আমার হাত পা আপনি ভালোভাবে রশি দ্বারা বেঁধে দিবেন, কারণ জবাই করার সময় যদি আমি রক্তের আঘাতে আমার হাত পা নড়ে, আপনার গায়ে লাগবে, বেয়াদবি হবে, আল্লাহর আদেশ পালনে বিলম্ব হবে। দেখেন ছোট্ট সন্তান ইসমাইল কি পরিমাণ বুঝ ইলম আল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখ বাঁধলেন, সন্তান ইসমাইলের হাত পাও ভালোভাবে বাঁধলেন। বাঁধার পর ছুরি চালাচ্ছেন, দেখে ছুরি চলে না। এরপর ছুরির ধার পরীক্ষা করার জন্য পাথরের উপর আঘাত করলেন, পাথর মুহূর্তের ভিতরে দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম নবী দেখেন না ছুরির ধার আছে। এরপর আবার সন্তানকে জবাই করার জন্য যখন আবার ছুরি চালালেন, প্রথমে চলে না। ইসমাইল আলাইহিস সালামের উপর আল্লাহর নবী ইব্রাহিম এরপর জোরে যখন ছুরি চালালেন, জবাই হয়ে গেল। ওইদিকে আল্লাহ তাআলা আজরাইলকে জিব্রাইলকে বলে, হে জিব্রাইল, তুমি কোথায়? আমার পয়গম্বর ইব্রাহিম আমার পরীক্ষায় পাশ করেছেন। আমি আল্লাহ চেয়েছি ইসমাইলের বেশি মোহাব্বত করে নাকি আমি আল্লাহকে ইব্রাহিম বেশি মোহাব্বত করে? আমার পরীক্ষায় ইব্রাহিম পাশ করেছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, হে জিব্রাইল, যাও জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, আমার ইব্রাহিমের ছুরির নিচে তুমি দুম্বাটা জবাই করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করলেন, দেখে জবাই হয়ে গেল, রক্ত হাতে। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ থেকে যখন কাপড় খুললেন, দেখেন দুম্বা জবাই হয়েছে, সন্তান ইসমাইল একটা পাশে গিয়ে বসে আছেন। এটা কার কুদরত? আল্লাহর কুদরত। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহার হালে তুহি। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে বলে, হে ইব্রাহিম, তুমি আমার পরীক্ষায় পাশ করেছো। কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। সন্তানকে তো তার মা হাজরা থেকে তুমি বলে এসেছো যে মালিকের দাওয়াতে যাচ্ছ, যখন তুমি আবার সন্তান ইসমাইলকে নিয়ে রওনা হয়ে যাবে, তখন হাজরার জন্য তো আমি আল্লাহর পক্ষ থেকে কিছু হাদিয়া নেওয়া দরকার। আমি আল্লাহর পক্ষ থেকে তুমি হাজরার জন্য হাদিয়া নিবা এই জান্নাতি দুম্বা। ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের পর্যন্ত আজকে কোরবানি, এই কোরবানির ইতিহাস বড় বিরল। আল্লাহ তাআলা এখন আমাদের নিজের জানের কোরবানি চান না, আল্লাহ তাআলা মালের কোরবানি চান। আল্লাহ তাআলা বলেন, তোমার পশুর রক্ত গোশত কিছুই আমি আল্লাহ পাকের কাছে পৌঁছবে না, একমাত্র তোমার অন্তরের তাকওয়া আর তোমার বিশ্বাস। আসলেই কি তুমি আমি আল্লাহর জন্য পশু কোরবানি করেছো নাকি গোশত খাওয়ার জন্য পশু কোরবানি করেছো, এটাই একমাত্র আমি আল্লাহ পাকের নিকট পৌঁছবে। আল্লাহ তাআলা মানুষের আকৃতি, আকার আকৃতি, চেহারা, ধন সম্পদ এগুলোর দিকে তাকান না, বরং আল্লাহ তাআলা দেখেন বান্দার কলব, কলবের হালত কি। আল্লাহ তাআলা বান্দার কলবের দিকে তাকান। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তোমার চেহারা সুন্দর, তোমাকে সুন্দর অবয়ব আকৃতিতে আল্লাহ তাআলা তোমাকে বানিয়েছেন এবং তোমাকে অটল অট্টালিকার ধন সম্পদ আল্লাহ তাআলা তোমাকে দান করেছেন। এর মূল্য কোনো দাম আল্লাহর কাছে নাই, বরং আল্লাহ তাআলা তোমার দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমার কলবের হালত দেখবেন, তোমার অন্তরের অবস্থাটা কি, তুমি অন্তরের কি পরিমাণ মহাব্বত, কি পরিমাণ ভালোবাসা তোমার রবের জন্য। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মানুষ যে মানুষকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, বোন বোনকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, ওস্তাদ ছাত্রকে ভালোবাসে, ছাত্র ওস্তাদকে ভালোবাসে, এই ভালোবাসা আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে এক গুণ দিয়েছেন, বাকি নিরানব্বই গুণ ভালোবাসা আল্লাহ তাআলা নিজ কুদরতে রেখেছেন, যেটা আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবাসবেন। এক গুণ ভালোবাসার কারণে আজকে মানুষ মানুষকে কি পরিমাণ ভালোবাসে, একজনের জন্য একজন জীবন দিয়ে দেয়, এর পিছনে এক পার্সেন্ট ভালোবাসা। কয় পার্সেন্ট? এক পার্সেন্ট ভালোবাসার বিনিময়ে মানুষ যদি মানুষকে এই পরিমাণ ভালোবাসে, তা আল্লাহ তাআলা কি পরিমাণ দয়াবান যে আল্লাহ তাআলা নিজের নিজের বান্দাকে ভালোবাসার জন্য বাকি নিরানব্বই ভাগ মোহাব্বত আল্লাহ তাআলা রিজার্ভ করে রেখেছেন, যেটা দ্বারা আল্লাহ তাআলা তার বান্দাকে মোহাব্বত করবেন। তা আল্লাহ তাআলা এই পরিমাণ সম্মান, এই পরিমাণ মর্যাদা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। ওই আল্লাহ পাকের ইবাদত, ওই আল্লাহ পাকের শুকর গুজার হওয়া তা আমাদের অবশ্যই দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকর গুজার হব না যে আল্লাহ আমাকে তামাম কায়নাতের সর্দার বানিয়েছেন, যিনি আমাকে সাইয়্যিদুল মুরসালিন বানিয়েছেন, যিনি আমাকে খাতামুন নাবিয়্যিন বানিয়েছেন। আম্মা জান আয়েশাকে বলে, হে আয়েশা, আমি কি আমার ওই রবকে ভুলে যাব? আমি কি আমি আমার ওই রবের শুকরগুজার বান্দা হব না? আফালা আকুন আবদান শাকুরা, অবশ্যই আমি আমার ওই রবের শুকরগুজার বান্দা হব। তো যে কথাগুলো বলেছে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।